তো আপনার পুরনো ফেসবুক আইডিটা ভুলে গেছেন, না আছে মোবাইল নাম্বার, না আছে ইমেইল, তো তবুও কি আপনি মনে মনে চাচ্ছেন যেভাবেই হোক আপনার পুরনো সেই আইডিটা ফিরে পেতে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কোনো মোবাইল নাম্বার ছাড়া, ইমেইল আইডি ছাড়া আপনার পুরনো ফেসবুক আইডি ফেরত আনতে পারবেন। পুরো প্রসেসটা খুব সহজ, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ধাপ আছে, একটাও যদি মিস করেন তাহলে কিন্তু আপনি আপনার শখের আইডিটা ফেরত নাও পেতে পারেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন শুরু করা যাক।
এখন যে কোনো একটা ব্রাউজারে আপনারা চলে যাবেন, গুগল ক্রোম ব্রাউজার হলে ভালো হয়। আমি তো অপেরা মিনিতে গেলাম, যে এখানে ফেসবুকে ক্লিক করবো, অর্থাৎ face W W W dot Facebook dot com.
এখান থেকে অবশ্যই যে এখানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ক্রোম ব্রাউজারে অবশ্যই ডেস্কটপ মোড অন করে নিয়ে এখানে আমরা কি করব, যেহেতু আমরা প্রথম অবস্থায়, আপনারা ভালো করে খেয়াল করুন, আমরা মোবাইল নাম্বার জানি না, ভিডিও শুরুতে বলেছি যে মোবাইল নাম্বার জানি না, ইমেইল আইডি জানি না, হয়তো নামটা জানেন আপনি, হয়তো জাস্ট আমরা ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করবো। ফরগেট পাসওয়ার্ডের উপর ক্লিক করার পরে বলতেছে ফাইন্ড your account, এখানে বলতেছে ইমেইল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিতে। তো আপনার যেহেতু মোবাইল নাম্বার, আপনি একটা খেয়াল করতে পারেন, ধরেন আপনার দশ বছর আগের আইডি, ওই সময় আপনি কোন মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকতে পারেন, যদি সেই নাম্বারটা মনে থাকে আপনি এখানে সার্চ করতে পারেন সেই মোবাইল নাম্বারটা লিখে, অথবা যদি ওই সময় আপনার কোন ইমেইল আইডি ছিল এটা লিখে যদি আপনি সার্চ করতে পারেন, মানে আপনার ইমেইল আইডি যদি মনে থাকে, ইমেইলে পাসওয়ার্ড মনে রাখার দরকার নেই, কিন্তু আপনার ইমেইল আইডি যদি মনে থাকে তাহলে সেটা লিখে সার্চ করে দেখতে পারেন যে আইডিটা আসে কিনা। আর যদি এই দুটোর একটাও না থাকে তাহলে আপনি কিন্তু আপনার নাম লিখে সার্চ করতে পারেন যে আসলে আমার ওই সময় আমি কি নামে একটা অ্যাকাউন্ট খুলেছিলাম। ধরুন আমি ওই সময় একটা অ্যাকাউন্ট খুলেছিলাম যে ধরুন আমার এই শাহরুখ হোসেন নামে আমি একটা অ্যাকাউন্ট খুলেছিলাম ওই সময় দুই হাজার ধরেন এগারো বারো সালে। তো আমি জাস্ট এখানে এরকম সার্চ করতেছি, আপনি আপনার নাম অর্থাৎ আপনার মোবাইল নাম্বার যখন মনে থাকবে না, ইমেল আইডি যখন মনে থাকবে না, তখন আপনি এখানে নাম লিখে অ্যাকাউন্ট সার্চ করতে পারেন। সার্চ করার পরে দেখুন ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে খেয়াল করবেন যে আসলে আপনার আইডিটা কোনটা, আপনি তো দেখলে চিনবেন, যদি প্রোফাইল পিকচার ওই সময় দেওয়া থাকে তাহলে আপনি এখান থেকে প্রোফাইল পিকচার দেখে আপনি চিনতে পারবেন। এখানে দেখুন আমার আছে, দেখুন এই যে এই আইডিটা দেখুন আমার দেখাচ্ছে এখানে। তো আপনি যেটা আপনার মনে হবে সেখানে কিন্তু আপনি this is my অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর যদি দেখেন যে না এখানে একটাও নাই, I am not this list, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এবার খেয়াল করবেন যে ওই সময় আপনার আইডিতে আসলে ফ্রেন্ড কে ছিল, মানে আপনার আইডিতে কে ফ্রেন্ড ছিল তার ফুল নেমটা আপনি লিখে দিবেন। ধরুন আমি লিখে দিলাম যে সুব্রত শর্মা, তো বলতেছে নো সার্চ রেজাল্ট। তো এখন আমরা কি করব, আবার ব্যাকে যাব। তো এইভাবে আপনি আবার সার্চ করবেন যে আপনার আসলে আইডিটা কি আইডি ছিল। আপনি এইভাবে করে খুঁজে বের করবেন যে আসলে আপনার আইডি কোনটা, জাস্ট এইভাবে সার্চ করবেন। সার্চ করার পরে যদি মনে হয় যে না এই আইডিটা আপনার, তার this is my অ্যাকাউন্টের উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে এবার আপনি কিন্তু আপনার ইমেল আইডি দেখতে পারবেন যে প্রথম এবং শেষ সংখ্যা, এটা দেখেও তো বুঝবেন যে না এই আইডিটা আপনার। তারপরে জাস্ট আপনি যদি এখানে কন্টিনিউ দিতে পারেন তাহলে আপনার ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, সেই কোডটা বসালে আপনি আইডিটা ব্যাক আনতে পারেন। অথবা ট্রাই অ্যানাদার ওয়ে যদি আপনি দেন, ট্রাই অ্যানাদার ওয়ে দিলে এখানে দেখুন আপনার এক একজনে কিন্তু এক এক রকমের অপশন আসতে পারে। কারো ফেস ভেরিফিকেশন অপশন আসতে পারে, কারোর হচ্ছে মোবাইল নাম্বারে কোড যাবে, হোয়াটসঅ্যাপে কোড যাবে, বা আপনার পাসওয়ার্ড যদি মনে থাকে ওই সময় দুই একটা পাসওয়ার্ড এখানে ইন্টার your password দিয়ে লগ ইন করতে পারেন, দুই একটা পাসওয়ার্ড দিয়ে আপনি ট্রাই করতে পারেন।
তো এইভাবে আপনি দুই একবার ট্রাই করলে যে কোনো মেথডে আপনি না আপনার সেই আইডিটা ব্যাক করতে পারবেন। মূলত আপনার এখান থেকে আসলে সার্চ করে খুঁজে বের করতে হবে যে আপনার কোন আইডিটা আপনার। যদি এখানে হয় জাস্ট এই মেথডটা আপনি অ্যাপ্লাই করবেন যে this is my account, দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার কতগুলো অপশন আসে, আপনার নোটিফিকেশনের মাধ্যমে যাবে, আপনার মোবাইল নাম্বারে কোড যাবে, বা আপনি পাসওয়ার্ড দিতে পারেন, অথবা যে কোনো একটা মেথডে আপনার সেই মোবাইল নাম্বারটা যদি এখনো সচল থাকে তাহলে তো আপনি কোড গেলে আপনি কোডটা বসাতে পারলেন। মূলত আপনার যদি আইডিটার নাম মনে থাকে তাহলে আপনার ইমেইল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার না থাকলেও আপনি এইভাবে সার্চ করে কিন্তু আইডিটা আনতে পারবেন। তো আশা করি আপনারা চেষ্টা করে দেখতে পারেন, এই নিয়মে আপনারা হয়তো ব্যাক পাবেন ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করে দেখুন। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।